গাইস, কোটা আন্দোলনে হামলার শিকার হওয়া এই মেয়েটার অবস্থা এখন কিরকম আমি জানি না।
স্বাধীনতা কি বৈশাখী মেলা পান্তা ইলিশ খাওয়া? স্বাধীনতা কি শহীদ বেদিতে?
কোটা আন্দোলনের হামলার এই একটা ছবি আমাকে যে কালকে থেকে কত বেশি প্যারা দিতেছে বলার বাহিরে। আমি লিটারেলি এই ছবিটা নিতেই পারতেছি না। মানে আমি যখন ফার্স্ট এই ছবিটা দেখছি আমার চোখে পানি এসে পড়ছে। মানে একটাবার শুধু ভাবেন এই মেয়েটার সিচুয়েশনটা কি অবস্থায় আছে, তার চোখ মুখ থেকে রক্ত পড়তেছে, ইভেন এই মেয়ে এই অবস্থায় ভয়ে সে কি রকম হয়ে আছে। সবসময় শুনি আমাদের এই দেশ নাকি নারী বান্ধব দেশ, নারীদের উন্নয়ন, এইটাই কি আসলে নারীদের উন্নয়ন? আর যেসব নারীবাদীরা নারী উন্নয়ন নারী উন্নয়ন করে চিল্লায় গলা ফাটায়, সেই সব মুখোশধারী নারীবাদীরা এই ছবিটা নিয়ে কেন প্রতিবাদ করতেছে না? এই দেশে কারো মেয়ে কিংবা কারো বোন এইভাবে নির্যাতনের শিকার হয়, সেই সব মুখোশধারী নারীবাদীদের তো এগুলো নিয়ে কোনো কথা বলতে দেখতেছি না। সেই সব নারীবাদীদের কথা হচ্ছে জাস্ট ওরা খালি ওপেনলি বিড়ি খাইতে পারতেছে কিনা, কাপড় খুলতে পারতেছে না, তাদের নারী স্বাধীনতাটা শুধুমাত্র ওই জায়গাতেই, যেখানে অরিজিনালি নারীদের নিয়ে কিছু বলা উচিত সেই জায়গায় তাদের মুখে আওয়াজ থাকে না। জাস্ট একটাবার ভাবেন নিজেকে এই মেয়েটার জায়গায়। মেয়েটার চোখে মুখে রক্ত লেগে আছে এবং মেয়েটার উপর কি পরিমাণ নির্যাতন হইলে কিংবা কি পরিমাণ ভয় পাইলে মেয়েটা এইরকম অবস্থা হয়ে আছে। হয়তোবা এই ছেলের হাতে যে লাঠি আছে এটা দিয়ে হয়তোবা মারা হয়েছে। এতদিন ফিলিস্তিনের মানুষদেরকে দেখতাম এমন রক্তমাখা শরীর নিয়ে এমন ভয়ে থাকতে, আজ আমার নিজের দেশের একটা মেয়েকে দেখলাম। হ্যাঁ ভাই, এটা বাংলাদেশ, যেখানে নারীর উন্নয়নকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়, আর এই বাংলাদেশেই কারো মেয়ে কিংবা কারো বোন এইভাবে নির্যাতনের শিকার হইতেছে।
স্বাধীনতা কি বৈশাখী মেলা পান্তা ইলিশ খাওয়া? স্বাধীনতা কি বটমূলে বসে বৈশাখী গান গাওয়া? স্বাধীনতা কি বুদ্ধিজীবীর বক্তৃতা সেমিনার? স্বাধীনতা কি শহীদ বেদিতে পুষ্পের সমাহার? কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি? 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। স্বাধীনতা কি গল্প নাটক উপন্যাস আর কবিতায়? স্বাধীনতা কি আজ বন্দি আনুষ্ঠানিক কথা?
এটাই ভাই আমাদের স্বাধীন বাংলাদেশ। এতদিন টিভিতে দেখছিলাম ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের হাসপাতালে পর্যন্ত আক্রমণ করত, আর এখন সেই পরিস্থিতি কিন্তু বাংলাদেশে হইতেছে।
আমার সন্তান মাথা ফাটছে হসপিটালে, হসপিটাল রোগী মারতে আসছে, আপনারা কি করেন?
ইসরায়েলিরা যেমন ফিলিস্তিনের হাসপাতালে আক্রমণ করত, আর এইবার বাংলাদেশের ঢাকা মেডিকেলে নিরস্ত্র কোটা আন্দোলনকারী ছাত্রদের উপর এইভাবে আক্রমণ করা হয়েছে।
সংঘর্ষ ছড়িয়ে পড়ে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগেও।
এতদিন ছাত্ররা ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর কথা বলতো, আর আজ ছাত্রদের অবস্থা হয়ে গেছে ফিলিস্তিনিদের মতো। দয়া করে কেউ এই ছবিগুলোকে 25শে মার্চ কালো রাতের ছবি ভেবে ভুল করবেন না। এগুলো গত 15ই জুলাই কোটা আন্দোলনকারী নিরস্ত্র ছাত্রদের উপর হামলার ছবি, যে হামলা থেকে রেহাই পায়নি কারো মেয়ে কিংবা কারো বোন। এই ছবিগুলোতে হয়তো এই মেয়েদের মুখ থেকে রক্ত পড়তেছে। সত্যি কথাই বলতে 15ই জুলাইয়ের এই কয়েকটা ছবি বাংলাদেশের কোটি মানুষের মন থেকে রক্ত জড়াইছে।
হ্যাঁ, আমরা 52 দেখিনি, 71 দেখিনি, কিন্তু 15ই জুলাই দেখেছি। আচ্ছা বাই the way guys, আরেকটা সত্যি কথা বলতে কি, আমি চাইছিলাম এই ব্যাপারটা নিয়ে একটা বড় ভিডিও বানাইতে, একটা মানে ফুল স্টোরি নিয়ে, বাট সত্যি কথা বলতে মানে এত এত কালকে থেকে এত এত মারামারি গ্যাঞ্জামের ভিডিও দেখার পর আমার কেন জানে আমি বসছি ভিডিও বানাইতে, বাট আমি ওইটা নিয়ে কথাই বলতে পারতেছি না, মানে ভিতর থেকে আমি আসলে কোনো কিছু গুছাইতে পারতেছি না, আমার মনও বসতেছে না, কোনো কিছু ভালো লাগতেছে না। সো এই পর্যন্তই, আর বেশি কিছু বলতে চাই না। তো গাইস ভিডিওটা ভালো লাগলে আপনারা ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।